আসসালামু আলাইকুম। কথায় আছে যে নাই কাজ তো খই ভাজ। আয়কর অফিসের কিছু কর্তা ব্যক্তিদের কাজই এমন হয়ে দাঁড়িয়েছে যে কোনো কাজ নাই, কাজ বের করতে হবে, তাই কাজের কাজ করছে। এখন দেখুন, এই যে একটা নোটিশের কপি, এইটা আমাকে হোয়াটসঅ্যাপে এক ভাই পাঠিয়েছেন। তাকে নোটিশ করা হয়েছে তার দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের রিটার্নের উপরে, অর্থাৎ যেই রিটার্ন দাখিল করার সময়সীমা এখন পর্যন্ত রয়েছে, অর্থাৎ আপনি একত্রিশে জানুয়ারি পর্যন্ত রিটার্ন জমা দিতে পারছেন কোনো রকম কোনো জরিমানা ছাড়া। That means কর দিবস করা হয়েছে একত্রিশে জানুয়ারি। সেই ক্ষেত্রে দেখুন, একটা রিটার্ন চব্বিশ পঁচিশের দাখিল করা হয়েছে জাস্ট কয়েকটা দিন আগেই। এই রিটার্ন দাখিল করার পরপরই কিন্তু এই রিটার্নের এগেইনস্টে নোটিশ চলে এসেছে। কি নোটিশ চলে এসেছে সেই ব্যাপারে আমি যাচ্ছি। তবে রিটার্ন সংশোধনের ব্যাপারে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি এবং সেটা গতকালই দিয়েছি, এবং সেখানে আমি বলেছি যে এই ক্ষেত্রে আপনাদের যেই রিটার্ন সংশোধনী করার ব্যাপারটা রয়েছে বা ভুল রিটার্ন দাখিল করেছেন তাদের জন্য কিন্তু রিটার্ন সংশোধনের জন্য দুইটা ক্রাইটেরিয়া আছে। একটা হলো একশো আশি দিনের মধ্যে আপনি আপনার রিটার্নটা দাখিল করবেন, সংশোধিত রিটার্ন, অর এর মধ্যে যদি আপনার রিটার্নটা এরকম নোটিশের আওতায় চলে যায় বা প্রসেসিংয়ে চলে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর সংশোধন করতে পারছেন না without concern of income tax office. So আপনাকে কি করতে হবে, আপনাকে যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব অ্যাজ ফার অ্যাজ পসিবল আপনাকে আপনার ভুল রিটার্ন যেটা দিয়েছেন সেটার সংশোধিত রিটার্ন দ্রুত দাখিল করে দিতে হবে। না হলে এরকম যদি আপনার নোটিশ চলে আসে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলাটা বাড়বে। এখন দেখুন, এই নোটিশটা কেন হলো বা এই নোটিশটা হওয়ার কারণ কি বা এই নোটিশটার পেছনের কাহিনী কি বা এই ধরনের কোনো সমস্যায় কেউ আছেন কি না। এখন দেখুন, এইখানে বলা হচ্ছে যে বিষয় যেটা দেওয়া হয়েছে সেটা হলো তেইশ চব্বিশ করবর্ষ হতে চব্বিশ পঁচিশ করবর্ষে কম আয় প্রদর্শনের ব্যাখ্যা দাখিল প্রসঙ্গে। That means তিনি গত অর্থ বছরে বা গত করবর্ষে যেই আয় দেখিয়েছিলেন সেটার চেয়ে এই করবর্ষে আয় কম দেখিয়েছেন। এখন কত টাকা কম দেখিয়েছেন, that is the fact to know. তাহলে গত বছরে তিনি যেটা দেখিয়েছিলেন, এইখানে যেটা বলা হচ্ছে এই নোটিশে, এখানে কিন্তু নাম উল্লেখ নেই, যে কারণে আমি এটা প্রদর্শন করছি বা আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার, টিন নাম্বার কোনোটাই উল্লেখ নেই। সো এটা আসলে যার এই রিটার্নটা বা যার এই নোটিশটা তার প্রাইভেসি কোনোভাবেই খেলাপ হচ্ছে না। Just I ensure it. Okay, so এইটা নিয়ে কেউ আবার ভুল ভাববেন না যে আমি হয়তো কারো প্রাইভেসি লিক করি, সেটার ভেতরে আমি নেই। তো যাই হোক, এইখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি চব্বিশ পঁচিশ করবর্ষে ষোলো দশ চব্বিশ ইং তারিখে স্বনির্ধারণী পদ্ধতিতে মোট আয় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার প্রদর্শনপূর্বক রিটার্ন দাখিল করেন। অর্থাৎ তিনি অক্টোবর মাসের ষোলো তারিখে স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন দাখিল করেছেন, সেখানে আয় দেখিয়েছেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার ব্যাকগ্রাউন্ড আমি আরেকটু বলবো। দেন কি বলা হচ্ছে, কিন্তু আপনি পূর্ববর্তী করবর্ষে অর্থাৎ তেইশ চব্বিশ করবর্ষে মোট আয় প্রদর্শন করেন তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ কি দাঁড়াচ্ছে যে তিনি এর আগের করবর্ষে রিটার্ন দাখিল করেছিলেন যেখানে, সেখানে আয় দেখিয়েছিলেন তিন লক্ষ উনপঞ্চাশ হাজার, অর্থাৎ করমুক্ত আয়সীমার মধ্যে ছিল। তিন লক্ষ পঞ্চাশ হাজার হলেই কিন্তু কর দিতে হয়। হ্যাঁ, এইখানে আমি একটা কথা এইখানে আমি একটা কথা বলে রাখি, সেটা হলো তিনি করমুক্ত আয়সীমার সর্বোচ্চ সুবিধাটা নিতে গিয়েছিলেন, নিতে গিয়ে ফেসে গিয়েছেন। হ্যাঁ, কেমন যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম দেখালেই কিন্তু তাকে ট্যাক্স দেওয়ার দ্বার প্রান্তে চলে যেতে হতো, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা হলেই তাকে কিন্তু ট্যাক্স দিতে হতো, মিনিমাম ট্যাক্সটা। কিন্তু তিনি কি করছেন, এক হাজার এক টাকা কম দেখিয়ে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা দেখিয়েছিলেন, যেটার কারণে পরবর্তী বছরে গিয়ে যখন তিনি রিটার্ন দাখিল করেছেন এই তিন লাখ উনপঞ্চাশ হাজার কিন্তু তিনি আর ক্রস করেন নাই। কেন ক্রস করেন নাই? ক্রস করলে তাকে কিন্তু ট্যাক্স দিতে হচ্ছে, যে কারণে উনি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তিনি চার হাজার টাকা কম দেখিয়ে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম দেখিয়েছেন। এখন কথা হচ্ছে যে আপনার ইনকাম গত বছরের চেয়ে এই বছরে কম হতেই পারে, এটা হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। তবে আপনার যে কম হলো এটা আয়কর আইন অনুযায়ী অস্বাভাবিক হিসেবে ধরে নেওয়া হয়। জেনারেলি প্রত্যেকের ইনকাম এক্সপেন্স এগুলা গ্রো করে, এগুলা গ্রো করে। যেমন জিডিপি বাড়তে থাকে বাংলাদেশের, তেমনি ইনকাম এবং এক্সপেন্স এ দুটোও কিন্তু বাড়তে থাকে। কিন্তু আলটিমেটলি কি হয়েছে এখানে, এখানে কিন্তু তার কমেছে, যে কারণে এই কমার কারণে তাকে তার রিটার্নের সাথে একটা ব্যাখ্যা দিতে হতো যে কি কারণে তার এই আয়টা কম হলো, বা গত বছরে যেখানে আয় ছিল তার তিন লক্ষ উনপঞ্চাশ হাজার, সেখানে না বেড়ে কেন এই বছরে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আয় হলো, সেটার একটা লিখিত ব্যাখ্যা রিটার্নের সাথে দিয়ে দিলেই তাকে কিন্তু এই নোটিশের ঝামেলায় পড়তে হতো না।
ওকে, যে কারণে তিনি দেননি, এটা তিনি ভুল করেছেন। আর সবচেয়ে বড় কথা যে আপনি যখন ইনকাম দেখাবেন, আপনাকে কেন এই প্রান্ত সীমায় গিয়ে উপস্থিত হতে হবে ভাই? আপনি আয় দেখান, তিন লাখ তিরিশ হাজার দেখান, তিন লাখ পঁচিশ হাজার দেখান, চব্বিশ হাজার দেখান, সাড়ে তিন লাখ টাকা থেকে মোটামুটি একটা সেফেস্ট ওয়ে বজায় রাখেন, নিরাপদ দূরত্ব বজায় রেখে আপনি আপনার আয় প্রদর্শন করুন। যদি আপনি জিরো রিটার্নই দিতে চান বা আপনার ইনকাম যদি নাই থেকে থাকে তাহলে, তবে যদি ইনকাম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই ট্যাক্স ফাঁকি দেওয়ার মতো চিন্তাভাবনা করা যাবে না, সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং যারা প্রথম রিটার্ন দিচ্ছেন বা ভবিষ্যতে রিটার্ন দিবেন তাদেরকে কিন্তু এই বিষয়গুলো জেনে রাখতে হবে যে এই যে সমস্যায় পড়েছেন উনি, এই সমস্যায় যেন আমরা না পড়ি। এখন দেখুন কি বলছে, কিন্তু আপনি বিবেচ্য করবর্ষে উক্ত কম প্রদর্শিত আয়ের সমর্থনে কোনরূপ প্রমাণাদি দাখিল করেন নাই। এমত অবস্থায় আপনাকে সাত কর্মদিবসের মধ্যে উপরোক্ত কম প্রদর্শিত আয় টাকা চার হাজারের সমর্থনে লিখিত ব্যাখ্যা নিম্ন স্বাক্ষরকারী বরাবর দাখিলের জন্য অনুরোধ করা হলো। যথাযথ লিখিত ব্যাখ্যার অবর্তমানে আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো বারো মোতাবেক বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করা হইবে। এখন দেখুন, তাকে বলেছে যে তার যে এই চার হাজার টাকা ইনকাম কম হলো, এই ইনকামটা কেন কম হলো সেই ব্যাপারে ব্যাখ্যা এবং দলিলাদি, অর্থাৎ তার আয় সংক্রান্ত কাগজপত্র সার্কেল অফিসে জমা করার জন্য বলা হয়েছে। এবং এটাও বলা হয়েছে যদি তিনি দাখিল করতে ব্যর্থ হন কোনোভাবে তাহলে তাকে দুইশো বারো ধারা অনুযায়ী আয়কর আইন দুই হাজার তেইশের তাকে করের আওতায় আনা হবে। অর্থাৎ দুইশো বারো ধারাটা হলো যে আপনার আপনি কম আয় প্রদর্শন করছেন, সেখানে আপনার কর বিভাগ সেটাকে আপনার ফাইলটা পুনঃউন্মুক্ত করে বা পুনঃ উন্মোচন করে সেখানে কর নির্ধারণ করতে পারবেন। এখন দেখুন এটার বিবরণী বা কি নিয়ে যেতে বলেছেন সেটা তারা আলাদা আরেকটা নোটিশে বলেছে। দেখুন এইখানে বলেছে যে আগামী সাত এক পঁচিশ তারিখ পূর্বাহ্ন বা অপরাহ্ন এই টাইমে কি নিতে হবে। দেখুন এইখানে কিন্তু কয়েকটা জিনিস তাদের তালিকা করা আছে, তারা জাস্ট সিল দিয়ে টিক দিয়ে দিয়েছে যে তার জন্য কোনটা প্রযোজ্য। হিসাব বিবরণী, অল্প ক্রয় বিক্রয় রেজিস্টার, ব্যাংক বিবরণী এবং এই টাইপের আরও কিছু তথ্য এখানে আছে যেগুলো প্রয়োজন পড়তে পারে। এখানে তার কাছে শুধু চাওয়া হয়েছে ব্যাংক বিবরণী। এখন এটার মেরিট ডিমেরিটে যদি আসি, আমি ছেলেটার সাথে যতটা যতটা কথা হয়েছে আমার, আমি জেনেছি সে টিউশনি করে এবং জবের জন্য প্রিপারেশান নিচ্ছে এবং তিনি বর্তমানে কোনো চাকরিতে নেই, কিন্তু তিনি পাকনামি করেছেন, এটা বলতেই হচ্ছে। কারণ তার ইনকাম তিন লাখ পঁয়তাল্লিশ হাজার না থাকলেও বা তিন লাখ উনপঞ্চাশ হাজার না থাকলেও তিনি ইনকামটা বেশি দেখিয়েছেন জাস্ট সুবিধা আদায়ের জন্য, ক্যাপিটাল অ্যাডভান্টেজ যেটা তার ক্যাপিটালে অ্যাড হবে এই সুবিধাটা নেওয়ার জন্য। কিন্তু এই পাকনামি করতে গিয়ে তিনি কিন্তু তার ক্ষতি ডেকে নিয়ে এসেছেন, ক্ষতি ডেকে নিয়ে এসেছেন নিজের অজান্তেই। হ্যাঁ, এখন কি হবে, এখন তার ব্যাংক স্টেটমেন্টে কিন্তু কোনো এর প্রতিফলন আয়কর বিভাগ দেখতে পারবে না। এখানে আয়কর বিভাগও এই সুটকা সাটকা ফাইল নিয়ে আসলে দৌড়াদৌড়ি করাটা কখনোই উচিত নয়। কারণ হচ্ছে আপনি যতটা সময় এই ছোট্ট একটা ফাইলের পেছনে দিবেন, যেখানে আপনি ট্যাক্স পেতেও পারেন নাও পেতে পারেন, সেখানে না দিয়ে আপনি একটা বড় ফাইলের পেছনে যদি দৌড়াতেন বা দেখতেন যে যেই ফাইলটাতে সত্যিকার অর্থেই কর ফাঁকি দেওয়া হয়েছে সেই ফাইলটার পেছনে যদি দৌড়াতেন, তাহলে সেটা পুরো কর বিভাগের জন্যই একটা ভালো কিছু বয়ে নিয়ে আসতো। বরং এই ধরনের কাজগুলোর জন্য এই যে ছোট ছোট করদাতাদের পেছনে ছোটাছুটি বা তাদেরকে নোটিশ করা বা তাদেরকে অকারণে হয়রানি করা, এগুলোর কারণে কিন্তু অন্যান্য করদাতারা কর দিতে ভয় পায়, করের আওতায় আসতে ভয় পায়, টিন সার্টিফিকেট খুলতে ভয় পায়, রিটার্ন দিতে ভয় পায়। যে কারণে আমাদের বাংলাদেশে যেই পরিমাণ টিআইএন সার্টিফিকেট ইস্যু করা আছে তার কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্টও ঠিকমতো রিটার্ন জমা পড়ে না। রিটার্ন জমি যদি জমা পড়েও তো বেশিরভাগ মানুষের চিন্তাভাবনা থাকে কর ফাঁকি দেওয়ার বা কর কম দেওয়ার। তো সেই ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে এনবিআর এর মাধ্যমে। সুতরাং আমি এই ভিডিওর মাধ্যমে এনবিআরকে আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যেন কোনো করদাতা কোনোভাবে কোনো রকম হয়রানির শিকার না হন বা কর দিতে গিয়ে বা রিটার্ন দিতে গিয়ে কোনোরূপ কোনো অনাস্থা যেন তাদের তৈরি না হয় এনবিআর এর প্রতি। তাহলে কি হবে, তাহলে কিন্তু অনেকেই কর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে বা রিটার্ন দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। আপনারা বিশেষ করে এই ধরনের ছোট ছোট করদাতাদেরকে হয়রানি না করে বড় বড় করদাতা যারা সত্যিকার অর্থেই ট্যাক্স ফাঁকি দিয়েছে তাদেরকে করের আওতায় আনুন, তাদেরকে জরিমানার আওতায় আনুন। সেটা দেশের জন্য ভালো, দশের জন্য ভালো এবং যারা প্রকৃত করদাতা রয়েছেন তাদের জন্য কিন্তু সেটা ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের মঙ্গল কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।